আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আর অবশ্য আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁপে। আর পেঁপেতে যেহেতু এখন পানি দিচ্ছি, কেবল অর্ধেক পানি দেওয়া হয়েছে এবং এখনও কিছু বাকি আছে। তো আমি সার মানে পেঁপেতে সেচ দেওয়ার আগে যে সারগুলো দিয়েছিলাম আর পেঁপেটা মোটা করার জন্য যে সারগুলো দেবো সেই সারগুলো অবশ্য আপনারা দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং আমি পেঁপেতে সেচ দেওয়ার আগে আমি সার দিয়েছিলাম জিপসাম, অবশ্য আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং সেচ দেওয়ার পর আমি যে সারগুলো দেবো, যেহেতু পানি বেঁধে আছে এইগুলো, আর এদিকে পানি হচ্ছে, তো অবশ্যই আপনাদের বলেছিলাম যে পেঁপেতে যখন পানি দেওয়া হয়ে যাবে, পানি দেওয়ার পর আমি যে সারগুলো দেবো সারগুলো অবশ্যই আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে সালফার, এটা হচ্ছে ইউরিয়া, আর এই দুটো হচ্ছে দুই প্যাকেট দস্তা। পেঁপেতে যখন এই পেঁপে মোটা করার জন্য এই দুই প্যাকেট দস্তা যথেষ্ট, এর সাথে আর কিছু দেওয়ার দরকার ছিল এক্সপার্ট জিঙ্ক। আর বাজার করেছে গ্রিন লাইফ এগ্রো, বর্তমান বাজার হচ্ছে দুশো তিরিশ টাকা। আর এটা প্রয়োগ ক্ষেত্রে হচ্ছে ধান, গম, ভুট্টা, আলু, ইক্ষু, বেগুন, টমেটো, শসা, পটল, করলা, চিচিঙ্গা, ঝিঙ্গা, ঢেঁড়স, বাঁধাকপি, ফুলকপি পানে দিতে পারবেন। আপনার যেসব ফসল আছে সেগুলোতে দিতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ।